হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকে সকাল সাতটার সময় নতুন একটা দিন শুরু হলো আর নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিওর সাথে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে নতুন দিনটা শুরু করলাম। প্রত্যেক দিনে তো সকালবেলা ঘুম থেকে উঠি, আজকেও সকালবেলা ঘুম থেকে উঠলাম। তোমাদের তো বলি যে সকালবেলা যেহেতু প্রচণ্ড গরম পড়ে, ছটার পরে আর ঘরে থাকা যায় না, আর এর জন্য সকাল সকালই ঘুমটা ভেঙে যায়। আর সকালবেলা উঠে যায়, কয়দিন ধরে যেহেতু ছেলের স্কুল ছুটি আছে তার জন্য ভাবলাম একটু করে দেরি করে উঠি, কিন্তু সকালবেলা সেই তাড়াতাড়ি করে ঘুমটা ভেঙে যায় আর তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়ি। আজকেও ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে কাজ শুরু করে দিচ্ছি। আর এদিকে তো সকালবেলা উঠে তো সব কাজ হয়ে গেছে, এদিকে ঘরটাও মুছে আসলাম, বাসন টাসন মাজা হয়ে গেছে। আর ঘরে এত পরিমাণে গরম, তার জন্য ভাবলাম তাহলে একটুখানি বরফগুলো বের করে নিই, বের করে ছেলের পাশে দিয়ে রাখি, যদি একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তার জন্য বরফগুলো বের করে নিয়ে আসলাম। আর ফ্রিজ থেকে তুলতেই পারছিলাম না, তার জন্য কিছুক্ষণের জন্য ফ্রিজটা বন্ধ করে দিলাম। তারপরে দেখলাম যে উঠে আসলো, তা এখন আমি বরফগুলো এক জায়গায় করছি। তো চলো এদিকে তো বরফগুলো ঘরে রেখে আসলাম, বড় ছেলের পাশে একটু ঠান্ডা ঠান্ডা পাখার হাওয়াতে লাগবে। আর এদিকে জায়গাটাও নোংরা হয়ে গেছে, জায়গাটা পরিষ্কার করব। আর এদিকে কয়দিন আগে সে দু তিন দিন আগে গ্যাসটা শেষ হয়ে গেছিলো, পেছন থেকে কাঠগুলো নিয়ে এসেছিলাম আর পিচবোর্ডগুলো নিয়ে এসেছিলাম রান্না করবো বলে। আর গ্যাস দিয়ে দিয়ে গেছে, তার জন্য আবার কাঠগুলো পেছনে রেখে আসি, সামনে রাখলে পরে কীরকম জায়গাটা, যেহেতু যাওয়া আসার জায়গাটা একটুখানি শর্ট, তারপরে এই জায়গাটা নোংরা হয়ে থাকলে পরে কীরকম লাগে, তার জন্য ভাবলাম তাহলে এই জায়গাটা পরিষ্কার করে ফেলি, আর যখন আবার গ্যাস শেষ হয়ে যাবে তখন কাঠ নিয়ে আসবো। আর এদিকে উনুনটাও আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এই জায়গাটা প্রচণ্ড নোংরা হয়ে গেছে, তার জন্য এই জায়গাটা সকালবেলা আজকে পরিষ্কার করে নিই। আর কাঠগুলো তো পেছনে রেখে আসলাম। আর ছেলে তো পিচবোর্ড নিয়ে এসেছিলো, পিচবোর্ড দিয়ে এসে এই সারা ঘর করে রেখে দিয়েছিলো, সেগুলো বের করে আমি বাইরে ফেলে দিলাম। আর এই জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম তাড়াতাড়ি করে। আর রান্না এদিকে তো ঠাকুর জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। এক একদিন এক একটা কাজ ধরি যাতে অসুবিধা না হয়। তো চলো এদিকে চান করে একবারে জামা কাপড় মেলতে চলে আসলাম, জামা কাপড়গুলো নিয়ে আসলাম। এখন আমি জামা কাপড়গুলো মেলে তারপরে ঘরে যাব। এখনও পর্যন্ত বাজারঘাট কিচ্ছু হয়নি সকালবেলা, তোমাদের দাদা ভাই এখনও পর্যন্ত পয়সা টয়সা দিয়ে যায়নি, তার জন্য একবার এদিকে কাজগুলো শেষ করি, কাজগুলো শেষ করে তারপরে যাব বাজারে। আর এদিকে জামা কাপড়গুলো মেলে দিই। এখন সকালবেলা দেখতে পাচ্ছ প্রচণ্ড ওয়েদার খারাপ, মানে কি বলবো, এত পরিমাণে গরম, গরমের জন্য বাইরে তো বেরোনোই যাচ্ছে না। আর দুই তিন দিন ধরে তো প্রচণ্ড গরম পড়ছে, গরমের জন্য তো ঘরে থাকা যাচ্ছে না। তা তারপরেও সেই ঘরে কি করে এই ঘরটাতে থাকি কোনো রকম, আর এই ঘরটাতে একটুখানি ঠান্ডা আছে বলে তার জন্য এই ঘরটাতে থাকি। আর এখন তো যাওয়ার মতন সেই সেরকম কোনো জায়গা নেই, বাপের বাড়ি যায় মাঝে মধ্যে। আর এখন তো দাদা চলে এসছে। আর এদিকে তো বাপের বাড়িতেও সে প্রচণ্ড গরম, তো চলো এদিকে তো আমি জামা কাপড়গুলো মেলে চলে আসলাম। জামা কাপড়গুলো মেলে তারপরে সেই এদিকে ফ্রিজটা পরিষ্কার করে নিই। ভাবলাম যে যেহেতু জলের বোতলে জায়গাটা পরিষ্কার পরিষ্কার করে তারপরে জল আনতে যাব, জলটাও শেষ হয়ে গেছে সকালবেলা। আর এদিকে সকালবেলা জলটা নিয়ে আসি, যেহেতু একটুখানি ওয়েদারটা একটুখানি যেহেতু অল্প অল্প রোদ আছে, তার জন্য ভাবলাম সকালবেলা একবারে জলটাও নিয়ে আসি। আর ফ্রিজটা দেখছি প্রচণ্ড ময়লা হয়ে গেছে, আর দুদিন পর পরে ধরতে গেলে রেগুলারই ফ্রিজ ট্রিজ যা জিনিস আছে যেটুকুনো জিনিস আছে রোজই পরিষ্কার করে ফেলি। তা আজকে ভাবলাম যে জিনিস ফ্রিজটা প্রচণ্ড ময়লা পড়ে গেছে, তা ফ্রিজটা একটুখানি মুছে ফেলি। আর এদিকে বিছানাটাও তুলবো, বিছানাটা তুলে থুয়ে যায়। তারপরে তো এদিকে বড় ছেলে ওই ঘরে চলে গেল। বড় ছেলে সকালবেলা এই ঘরটা প্রচণ্ড গরম লাগছিলো, তার জন্য সে একবারে ও সকালবেলা তো উঠেই চলে যায়। এখন বেলা অনেকটাই হয়ে গেছে আর এখনও পর্যন্ত জল আসে, বেলার জল আসেনি, যেহেতু টাইম আছে। তাই ভাবলাম তাহলে ঘরের কাজগুলো শেষ করি। তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত বাজারে পয়সা দেয়নি, তারপরে যাব বাজারে। তাই এদিকে বিছানাটাও তুলে ফেলি, বিছানাটা তুলে তারপরে দেখি আর কি কাজ আছে। তারপরে তো জলও আনা হয়নি, জলটাও নিয়ে আসি। তারপরে তোমাদের দাদা ভাইয়ের ওখানে যাব, তোমাদের দাদা ভাই যদি আবার বাজারে পয়সা টয়সা দেয় তারপরে আবার বাজারে যেতে হবে। তার জন্য ভাবলাম তাহলে আগে বিছানাটা তুলে নিই, বিছানাটা পরিষ্কার করে। আর এদিকে তো যেহেতু সকালের কাজটা হয়ে গেছে, সকালের কাজ শেষ করে একবারে ঘরের জিনিসপত্র যেগুলো আছে সেগুলো একটুখানি পরিষ্কার করে নিলাম। আর বেলা হলে পরে তো ঘরে থাকা যায় না গরমের জন্য, তার জন্য সকালবেলা যতটা পারি একবারে ঘর দোর পরিষ্কার করে নিই। আর এই ঘরে তো সারাদিনের জন্য আর আসবো না, ওই ঘরেই থাকবো, যেহেতু ওই ঘরে বড় একটা দরজা আছে, দরজাটা খুলে দিলে পরে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে, তার জন্য ওই ঘরটাতেই থাকি। তো চলো তার মধ্যে তো আবার দেখছি যে অনেকগুলো জামা কাপড় সে অনেক দিন ধরে ভাবছি যে এদিকে যে চেয়ারের ওপরে জামা কাপড়গুলো আছে, আর সেদিনকে বিয়ে বাড়িতে গেলাম, বিয়ে বাড়িতে সেই জামা কাপড় পরা হয়েছিলো, সেগুলোও তো কেচে আমি সেখানে রেখে দিয়েছিলাম, আর সেগুলো তো তোলা হয়নি। তার জন্য ভাবলাম আজকে জামা কাপড় যেগুলো বের করা আছে সেগুলো একবারে আলমারিতে ভাঁজ করে তুলে দেবো। আর দুটো চেয়ার টেবিল একদম কি বলবো একদম ময়লা হয়ে গেছে, টেবিল না চেয়ার, চেয়ারের ওপরে জামা কাপড় রাখতে রাখতে একদম মানে উঁচু হয়ে গেছে। তার জন্য আজকে ভাবলাম যে চেয়ারটা একদম পরিষ্কার করবো, আর যেগুলো শীতের জামা কাপড় ছিল সেগুলো একদম পরিষ্কার করে একদম তুলে দেবো আলমারিতে। আর কিছু পুরনো জামা কাপড় আছে সেগুলো কেউ যদি নেয় তাহলে তাদেরকে দিয়ে দেবো, অনেকেই আছে পুরনো জামা কাপড় নেয়, তাদেরকে দিয়ে দেবো। তাই টেবিল চেয়ারটা একবারে পরিষ্কার করে নিই। আজকে ভাবলাম যেহেতু অনেক দিন ধরেই ভাবছি যে চেয়ারটা পরিষ্কার করব, তা আর হয়ে ওঠে না গরমের জন্য। আর সত্যি কথা বলতে কী বলো তো, আর ঘরের ভিতরে থাকতে মন চায় না। তা আজকে সকাল সকাল যেহেতু কাজ হয়ে গেছে, তা ঘরটা একটুখানি পরিষ্কার করে নিলাম। আর একটু রোজই তো পরিষ্কার করি, আজকে টেবিল চেয়ার দুটো ধরলাম। জামা কাপড় যেগুলো পুরনো আছে সেগুলো বাইরে রেখে দিলাম, আর নতুন যে জামা কাপড়গুলো সেগুলো একবারে আলমারিতে তুলে দেবো। আর তোমাদের দাদা ভাইয়ের তো জামা কাপড় কাচা হয়ে গেছে, তারপরে বড় ছেলের জামা কাপড়ও কাচা হয়ে গেছে, সেগুলো ওখানে রেখে দিয়েছিলাম। তা আজকে একবারে জামা কাপড় তুলবো যখন, তাহলে সব জামা কাপড় তুলে দিই।
তা চলো এদিকে জামা কাপড় তো সব আলাদা করা হয়ে গেছে, একবারে আলমারিতে তুলবো। তো চলো এদিকে তো আলমারিতে জামা কাপড় তোলা হয়ে গেছে, আর জিনিসপত্র জায়গার জিনিসপত্র জায়গায় রেখে দিই। আর এদিকে চেয়ার দুটো থাকে, জানলা দিয়ে বৃষ্টি আসলে পরে জল টল চলে আসে, তাই একটু ঠিকঠাক করে রেখে দিই। তা চলো এখন জলটা নিয়ে আসি, অনেকক্ষণ ধরে বলছি জল আনতে যাব। তো চলো এদিকে তো জল নিয়ে চলে আসলাম। ছোটো ছেলে আর আমি গেলাম জল আনতে, জলটা নিয়ে আসলাম। আর বড় ছেলে উঠলেই তো জল জল করবে, তার জন্য ভাবলাম জলটাও শেষ হয়ে গেছে, জলটা একবারে নিয়ে আসি। এর মধ্যে আবার ছোটো ছেলে বললো যে আমি যাব, তার জন্য ছোটো ছেলেকে নিয়ে গেলাম। আর ছোটো ছেলে গেলে পরে একটু সুবিধে হয়, তাহলে একটু কলটা চা চেপে দিলে পরে তাহলে আমি একটুখানি জলটা ভরতে পারি, তার জন্য ছোটো ছেলেকে নিয়ে গেলাম। ছোটো ছেলেকে নিয়ে একবারে জলটা ভরে নিয়ে আসলাম। এখন ফ্রিজে ঠান্ডা করার জন্য জলগুলো রেখে দিলাম। আর এখন যাব বাজারে, বাজারে পয়সা আনতে যাব তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে। তো চলো তোমাদের দাদা ভাইয়ের কাছ দিয়ে পয়সা নিয়ে আসলাম। তোমাদের দাদা ভাই তো আজকে তিরিশটা টাকা বেশি দিচ্ছে, একশো তিরিশ টাকা দিয়েছে। তোমাদের দাদা ভাইকে বললাম যে একশো টাকায় কিছুই হয় না, পঞ্চাশ টাকা তো চাল চাল কিনতেই চলে যায়, আর সবজি বাজার তেল নুন হলুদ সবই কিনতে হয়, সেগুলো দিয়ে সব কিছু বাজার টাজার দিয়ে হয় না, তার জন্য তিরিশ টাকা তোমাদের দাদাভাই বেশি দিল আজকে। দেখি আজকে বাজার থেকে কী আনা যায়। তাই এদিকে ছোটো ছেলেকে জিজ্ঞাসা করছি কী খাবে সকালবেলা, ওদের তো জিজ্ঞাসা করে তারপরে খাবার আনতে লাগে, যেটা নিয়ে আসি সেটা হয়তো পছন্দ হয় না, তার জন্য ওদের কাছে জিজ্ঞাসা করে এখন আমি বেরোবো বাজারে, বাজারটা করে নিয়ে আসি। তা চলো তা চলো এদিকে তো বাজার করা হয়ে গেছে। আর বাজার করে একবারে সবজি কেটে রান্নাঘরে চলে এসেছি রান্না করব বলে। তাই এদিকে নিয়ে আসলাম পটল। আজকে সেরকম কিছু বাজার করিনি, রোজের মতন যেরকম বাজার করি সেরকমই করে নিয়ে এসেছি। আজকে পটল নিয়ে আসলাম, রোজ ডাল খেতে ভালো লাগে না বলে তার জন্য ভাবলাম তাহলে আজকে পটল নিয়ে যাই, আর পটল পোস্ত করবো, ডাল করবো, ডাল তো আছে সঙ্গে, তা ডাল করবো আর এদিকে পটল পোস্ত করবো। পোস্ত নিয়ে আসলাম, তো ছোটো ছেলে নিয়ে আসলো। ও তোমাদের দাদাভাই যা বাজারের পয়সা দিচ্ছে তাতেও হয়নি, এখনও পর্যন্ত অনেক কিছু কিনতে হবে, তা এখনও পর্যন্ত পোস্ত কিনতে হবে, তারপরে এখনও অনেক কিছু কিনতে হবে, তা সেটা আনতে যাবো। আর চিনি একটুখানি চাটনি করবো বলে চিনিটাও নেই, চিনিটা আনতে হবে। আর এদিকে খাবারের তো পয়সা হয়নি, ছেলেদের খাবার আনতে হবে। তাই এদিকে পটল নিয়ে আসলাম, পটলটা পোস্ত করবো বলে। তা ভাবলাম যে এদিকে পটলটা পোস্ত করে দিই, আর এদিকে ছেলে আবার খিদে পেয়ে গেছে, এদিকে আবার হরলিক্স নিয়ে আসলো। আর এদিকে ছেলের হরলিক্সটাও করে দিচ্ছি। আর এদিকে তো পটল পোস্ত বসিয়ে দিয়েছি, মশলাটা তো শিলে বেটে রাখছিলাম, এদিকে মশলা আগের থেকে করে রেখে দিয়েছি। তা ভাবলাম তাহলে ছেলের খাবারটা দিয়ে আসি, ছেলের খাবারটা দিয়ে চলে আসলাম। আর এদিকে তো পটল পোস্তটা বসানো হয়ে গেছিলো, পটল পটল পোস্তটা বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি ভাবলাম আজকে পটলটা অন্যরকমভাবে পোস্ত দিয়ে রান্না করব, তার জন্য ভাবলাম একটুখানি পটলটা ভালো করে একটু ভেজে নিই। আর এদিকে পটলটা সেরকম একটা খুব একটা ভালো হয়নি, পটলগুলো একটুখানি দরকচা টাইপের, মানে বুড়ো বুড়ো টাইপের পটল হয়ে গেছে, মানে অনেক দিন ধরে হয়তো ওই দোকানে ছিল, কিন্তু দেখতে মনে হচ্ছিলো যে একদম টাটকা পটল, কিন্তু এ বাড়িতে এনে দেখছি যে একটুখানি বুড়ো বুড়ো টাইপের হয়ে গেছে। বড় বড় পটল পটল যেহেতু ছোটো পটল মনে হয় খুব একটা খুবই ভালো হয়, আর বড় পটলগুলো মনে হয় খুব একটা ভালো হয় না, বুঝি না আমি বাজার করতে। তবু যেটুকুনো বাজার এখনও পর্যন্ত কুড়ি বছরে যা শিখে গেছি মোটামুটি আমার সংসারে চলে যায়। তা রোজই তো আমি নিজেই বাজার করি, নিজেই সব কিছু করি, ছেলে মেয়ে স্কুল থেকে দেওয়া থেকে শুরু করে বাজারঘাট সবই করতে লাগে আমার একাই। তা চলো এদিকে তো আমার রান্নাটা হয়ে গেছে, এদিকে পটল পোস্ত করে নিলাম, পটল পোস্ত এখন হয়ে গেছে, তা পটল পোস্তটা নামিয়ে দিলাম। আর এদিকে অন্য একটা উনুনে চাটনি বসানো আছে, চাটনিটাও হয়ে গেছে, চাটনিটাও একবারে নামিয়ে দেবো। তো চলো এদিকে চাটনিটা হয়ে গেছে, আর আমটাও ভালো হয়নি, আজকে বাজারটা করে নিয়ে এসেছি, একদম ফালতু হয়ে গেছে বাজারটা, আমটাও ভালো হয়নি, আমটা মনে হচ্ছে পেকে গেছিলো আর দরকচার মতন হয়ে গেছে। আর এদিকে ডালটা সোমবার দিলাম, ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, ডালটা হলে পরে তাহলে রান্নাটা কমপ্লিট হয়। তাই এদিকে ডালটা সোমবার দিয়েছি, আর ডালটা নামাবো, এদিকে ডালটা নামাই, তারপরে গ্যাসটা মোছা একবারে মুছে রেখে দেবো। তা চলো এখন তো বিকেল সাড়ে পাঁচটা বেজে গেছে, বিকেলবেলা এতক্ষণ তো আমি দুপুরবেলা এসে ঘুমাচ্ছিলাম, খাওয়া দাওয়া করে টোরে খেয়ে দিয়ে তারপরে ঘুমিয়ে টুমিয়ে এখন বিকেল সাড়ে পাঁচটা বেজে গেছে, এখনও পর্যন্ত ভালোই রোদ্রু আছে। তা ভাবলাম জলটা চলে এসছে, বিকেলের জল, বাসনগুলো মেজে ফেলেই দুপুরের যে বাসনগুলো ছিল, তারপরে রান্নার কিছু বাসন ছিল সেগুলো রেখে দিয়েছিলাম। তা ভাবলাম তাহলে বাসনগুলো একবারে মেজে তারপরে আবার জল আনতে হবে। কল দিয়ে দেখছি জল পড়ছে না, আস্তে আস্তে জল পড়ছে। পাশের বাড়ির থেকে জল নিয়ে আসতে হবে, ওদের আবার ওই পাশটায় নিচু বলে, তা ওদের বাড়ির থেকে আমি মাঝে মধ্যে জল নিয়ে আসি। তার জন্য ভাবলাম তাহলে আগে বাসন কটা যেটুকুনি জল পড়ছে সেটুকুনি দিয়ে আগে বাসন কটা মেজে নিই, তারপরে জলটা আনবো, বাথরুমে তো একটুকু জল নেই। তা চলো আমি তো সে পাশের বাড়ির থেকে জল টেনে নিয়ে আসছি, কয়দিন ধরে তো জল টেনে নিয়ে আসছি, বাথরুমে রাখছি। তিনজন চারজন মিলে সব চান করবে, তারপরে বাথরুমে জল রাখলে পরে গরমের সময় একটুখানি বেশি জল লাগে, তার জন্য সেই ওই বাড়ির থেকে জল টেনে টেনে নিয়ে আসছি। জল টেনে সেই বাথরুমে জল ভরছি এখন। আর আমাদের কল থেকে তো জল পড়ছেই না, একটু একটু করে জল পড়ছে। তা সকালবেলা ওরকম জল পড়ছিলো, তা মোটামুটি ওরকম ওইটুকুনো জল দিয়ে আমার সকালে কাজ হয়ে গেছে। তাও সকালবেলা আমি দুই তিন বালতি জল টেনে নিয়ে গেছি। তা চলো ভিডিওটা আজকে আর বেশি বড় করব না, নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।